যদি কেউ তার জীবন কাটিয়ে দেয় গাফিলতিতে, খেলার ভোগ বিলাসে, নিজের রবকে না চিনেই, তাহলে তাহলে সে কবরে বলবে, মান রব্বুক, কে তোমার প্রভু? সে আমি জানি না। তোমার নবী কে? তোমার ধর্ম কে? তোমার আমল কি ছিল? সে শুধু বলবে, আমি জানি না, আমি কিছুই জানি না। কাফের ও মুনাফিকেরা কখনোই সঠিক উত্তর দিতে পারবে না। আর ফেরেশতারা বলবে, আমরা জানতাম তুমি এই রকম উত্তরই দেবে। তখন কবর তার উপর চেপে বসে। মাটি এমনভাবে তার শরীরকে চেপে ধরে যাতে হাড়গুলো একটার অপরের ভেতর ঢুকে যায়। ভূমি তার নিচে হয়ে ওঠে অন্ধকার এক শাস্তির স্থান। জাহান্নামের দরজা তার জন্য খুলে দেওয়া হয়, আর সে দেখতে পায় জাহান্নামের শাস্তি, এমনকি কবরে থাকা অবস্থাতেও জাহান্নামের উত্তাপ আর দুর্গন্ধ পৌঁছে যায় তার কাছে। কবর তাকে চারদিক থেকে চেপে ধরে, আর যখন জমিন আটসাট করে ধরে, সেখানে আর কোনো দয়া থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, কবর তাকে এমনভাবে চেপে ধরবে যেন তার পাঁজরের হাড় একটার সঙ্গে আরেকটা গেথে যায়। মুনকারুন নাকিরের চোখ ঝলসে ওঠে বিদ্যুতের মতো, তাদের কণ্ঠ বজ্রের মতো গর্জন ওঠে, আর তাদের দাঁত শিংওয়ালা বন্য ষাঁড়ের মতো ধারালো। তাদের উপস্থিতি আত্মাকে ভীতিতে ভরিয়ে দেয়। এই ফেরেশতারা হাসেন না, তারা দয়া জানেন না, তাদের কাছে কোনো করুণা নেই, কারণ আপনি নামাজকে অবহেলা করেছেন, ঈমানকে গুরুত্ব দেননি। এখন সে অবহেলার ফলস্বরূপ বাড়তে থাকে শাস্তি। তারা এখন সে শাস্তিকে আরও বাড়িয়ে দেয়। মাটি আগুনে পরিণত হয়, শিখাগুলো কবর ঘিরে ধরে, ধোঁয়ায় ভরে যায় চারদিক। মানুষ চিৎকার করে ওঠে, কিন্তু আজ আর পালাবার কোনো পথ নেই। তারপর কবরের ভেতর প্রবেশ করে আরেকটি প্রাণী। তার মুখ বিকৃত, পোশাক নোংরা, আর তার গন্ধ পচা মৃতদেহর থেকেও ভয়ানক। ভয়ে কাঁপতে কাঁপতে মানুষটি জিজ্ঞেস করে, তুমি কে? সে জবাব দেয়, আমি তোমার কাজ, আমি সেই পাপ যেগুলোর জন্য তুমি কখনো তাওবা করনি, আমি সেই সুযোগ যেগুলো তুমি নষ্ট করেছ, আমি সেই সব কাজ যা তুমি করেছিলে। এই সত্তাটি কেয়ামতের দিন পর্যন্ত তার সঙ্গেই থাকবে, বাড়িয়ে দেবে তার যন্ত্রণা ও অনুতাপ। তারপর শুরু হবে আরেক শাস্তি। এরপর কবরের মধ্যে পাঠানো হয় নিরানব্বইটি সাপ, কিন্তু এগুলো দুনিয়ার সাপ নয়। প্রত্যেকটি সৃষ্টি হয়েছে শাস্তির জন্য। প্রত্যেক দংশন আত্মাকে স্মরণ করিয়ে দেয় তার পাপের কথা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যদি ওই সাপগুলোর একটা দাঁত পৃথিবীতে ছুঁয়ে যেত, তাহলে কেয়ামতের দিন পর্যন্ত সেখানে কিছুই জন্মাত না। এই সাপগুলো অবিরত শাস্তি দিতে থাকবে শেষ সময় পর্যন্ত।
আর যখন কেয়ামতের দিন আসবে, তখন শাস্তি শেষ হবে না, বরং সেখান থেকেই শুরু হবে। সেই কারণেই কবরের মানুষটি আর্তনাদ করে বলবে, হে আল্লাহ, দয়া করে কেয়ামতের দিনটি শুরু করবেন না, কারণ তখন সে বুঝে যাবে যা সে এতক্ষণ সহ্য করেছে তা ছিল কেবল শুরু মাত্র। একদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার সাহাবিদের বললেন, যদি এখানে শায়িত মানুষটি দুনিয়ায় ফিরে আসতে পারত, তবে সে তার পরিবারকে দেখতে বা সম্পদ সম্পূর্ণ করতে চাইত না। সে চাইত শুধু দুটি রাকাত নামাজ আদায় করতে, কারণ এখন সে বুঝেছে, আর একদিন আমরাও বুঝব। সাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহ তালানহু বর্ণনা করেন, আমরা একবার আল্লাহর রাসূলের সঙ্গে বেরিয়েছিলাম বনু নাজ্জারের এক বাগানে। তিনি তখন তার বাহনে চড়েছিলেন। হঠাৎ প্রাণীটি ভয় পেয়ে গেল এবং প্রায় তাকে ফেলে দিতে যাচ্ছিল। আমরা দেখতে পেলাম আশপাশে অনেক কবর রয়েছে। তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, তোমরা কি জানো এই কবরগুলোর মানুষদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? আমরা বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, যদি আমি ভীত না হতাম যে তোমরা পরস্পরকে কবর দেওয়া বন্ধ করে দিতে, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তোমরা কবরের শাস্তি এমনভাবে শুনতে পেতে যেমন আমি শুনি। এরপর তিনি আমাদের থেকে মুখ ফিরিয়ে বললেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর আশ্রয় চাও, এবং তা তিনবার বললেন। এই জায়গায় এসে আর কেউ পাশে থাকে না, না কোনো বন্ধু, না ভাই, না মা, না সন্তান। এবং তখনই স্পষ্ট হয়ে যায় এই দুনিয়াটি আসল জীবন ছিল না। প্রকৃত সত্য শুরু হয় এখন। এই দুনিয়াটি ছিল একটা পর্দা, আর কবর সেই পর্দার পেছনের মঞ্চ, যেখানে চিরন্তন জীবনের প্রথম দরজা খুলে যায়।